কোনো সুরত বাচ্চা আছে, কে খাওয়া কে দেওয়া, আমরা পানির মধ্যে খারাপ লইছে, টিপ কলের পানি অন্য খাইতারি না।
না, আমরা এটা কোনো সুবিধা কোনো জাতের মানুষের সাহায্য মাহায্য আমরা দেও।
খাওয়া দাওয়া তো অনেক নানতে পারলে খায়, আর নাইলে তো উপাস থাকা লাগে আর কি খাওয়া দাওয়া।
মানে আমরা মেম্বার একজন আইসলা কালকে দুপুরে আইয়া গেছেন, এর ভিতরে কোনো যোগাযোগ নাই।
আস্তে আস্তে কমছে ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি, জনমতে এসেছে একটু হলেও স্বস্তি। আমরা এখন আছি গোয়াইনঘাট উপজেলার শিলার হাওর গ্রামে। কথা বলবো এখানের স্থানীয় লোকজনের সাথে।
দুই দিনে তো আমরা পানি ঘরের ভিতরে লই লাইছি, মানে কিছু একটা কমছে না। আমরা কোনো কে দেখছো না, আমরা কিভাবে আছি কে দেখছো না, কে জিজ্ঞাসা করছে না। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট আছি, ফাল চুলা নাই, এমনি কোনো সুরত বাচ্চা আছি, কে খাওয়া কে দেওয়া, আমরা পানির মধ্যে খারাপ লইছে, টিপ কলের পানি অন্য খাইতারি না, টিপ কল বাইছে এটা পানি খাইতাছি। রোগ বাড়া হইলে না আমরা কি করুম, আমরা কোনো আর কোনো আনতে পানি এনে খাইতারুম, টাউন সাইডে তারলে না পানি এনে কিনা খাইতারলাম হইলে না, কিনবার মতো না, টিপ কল তাই না খাওয়ান লাগে।
যারা আনতারে এরা দেখালা, আমরা দেনা দেব। যারা বড় বড় নেতা ফেতা আছে এরা গেল, আমরা কোনো সাহায্য দেয় না। হ্যাঁ, গোয়াইনঘাট উপর দিলা শিয়ালাও দু তিন দিন ধরে পানি, তারপরে পানি আজকে কালকে আঞ্জের টাকা কিছু কমছে, আজকে পানি নামছে। না, আমরা এটা কোনো সুবিধা কোনো জাতের মানুষের সাহায্য মাহায্য আমরা দেও না। আমরা দিয়ে হেরা মুরব্বীরা যারা যারা আনবো এরা ওই খাইলে, আমরা এটা দেন, আমরা এই সাইডের মানুষের কোন তুই দেন। আর যদি আয় যারা আনে হেরা ওই খাইয়া ফেলাই দেয়। আমরা এটা কোনো নেতা ফেতা আছে যেটা এটা বড় খাওয়া এটা না আমরা দেনা। আমরা যেটা ডুবাই মানুষ এই মানুষের দেনা, যেটা টান জায়গার মানুষ এই হেরারে দেলা, হেরা খায় ফেলাই দে। আর যারা চলতারে হেরার মুরব্বী আছে হেরা ওই খাইলা, আমরা দেনা। কোনটা কারেন্ট নাই, পানি আইসা যা এক সপ্তাহ ধরে নেই কারেন্ট, পানি তো তিন দিন ধরে গরম আছে, সে করে এক লাইটের ভিতরে গরম পানি উঠে আছে, এক লাইটের ভিতরে পানি উঠে করে বানালে যা আছে আমরা ঘর সোমবারে থেকে আইছে, আমরা ঘরের মাল চাল যা আছে এটা দোষ করে আমরা এই সাইড দিলে তো আপনারা করে অবাক হয়ে যাবেন, ঘরের মাল চাল যা আছে সব লয়ে গেছে। ওখানে তো পানি নামছে, আমরা ঘর দিয়ে এক ঘর দিয়ে আমরা তিন চার লাখ, আমরা তিন চার লাখ এই ঘরটার ভিতরে তাই অনেক পানিটা উগাইছি করে।
রাত্রে বারোটার সময় এই জায়গার মধ্যে ওখান তো আমরা অফাক হয়ে গেছি। ঘরের ভিতরে ধান চাউল বাচ্চা কাচ্চা ডেক বাসন লই এটা কোনানো যাইতাম, আর আফাল আর মেঘ তুফান সারছে, আলামরে রাত ফুয়াইবার আগে পানি আইছে এনো, তবু এই মেঘ সারে না বাতাস সারে না, আমরা কোথা যাইতাম। এরপরে এটা বাচ্চা কাচ্চা এন থেকে টাইনা টুইনা আনছি, যদি আল্লাহ বাঁচা তো বাঁচবো, আর যদি মরি যায় তো কিতা করবো। মেঘের মাঝে কে আয়া খবর লইতো আর কে কিতা করতো, আর কুয়াই যাইতাম, নৌকা নাই গাড়ির মাঝে ভাঙ্গা চাঙ্গা। তো আল্লাহর উপরে বল ভরসা করে আমরা এই বাড়িতে বই রয়েছি, এ পর্যন্ত আছি বর্তমান।
আশ্রয় কেন্দ্র
না, আশ্রয় কেন্দ্রে আমরা যাই নাই, আর কোনো খবরও কই নাই। আশ্রয় কেন্দ্রে মানে তালা মারা স্কুলের মাস্টারে তালা মারে ঠিক গেছে, আমরা যাই নাই আশ্রয় কেন্দ্র। আর আশ্রয় কেন্দ্রত গেলে হুদা জান লইয়া যাইতাম, এটা ঘরের ভিতরে কিছু মাল টাল আছে, এটা লইয়া কোনো গিয়ে যাইতাম, কোনো আমরা থাকার কোনো প্রয়োজন নাই। যা আল্লাহর আল্লাহর উপরে আমরা ভরসা হইয়া বইলিছি, এখানে যদি আল্লাহ বাঁচাতো বাঁচমু, আর নাইলে আর কিতা করবো, মরলে সব এক লগে মরি যাইব।
সাবান আছে সবই ক্ষতি হয়েছে। ওই ঘরের বেড়া ওরা সব ভাঙিয়ে নিছে গে, বারান দিছে তুফানে সব কিছু নিছে গে বেড়া ওরা। নিজে ওই যে রাত বারোটার সময় ঘর থেকে তো ওই ঘরে আইলাম, সব মাল সাবান আনতে পারছে, সব কিছু নিচে গিয়ে উড়ায় টুড়ায়। খাওয়া দাওয়া তো নাকি নানতে পারলে খায়, আর নাইলে তো উপাস থাকা লাগে আর কি খাওয়া দাওয়া। বাচ্চা কাচ্চা লয়ে কষ্ট আছে, ওই যে বাচ্চা কাচ্চা এমনি পানির মাঝে উবাতে হয়।
আর আমার হইলে গিয়া ওদিকে ওই বাড়িঘর মুড়ো মানে কোনো রকম এটা একটু বড় করে ইয়া অনেক মানুষ গেছে কি অনেক জায়গা। পরবর্তীতে মানে সেও অন্যদিকে গেছে, সেও আছে, সেও চাং বান্ধে আছে, সেও কষ্ট মাঝে, সেও পানির মধ্যেও গরু বাছুর লইয়া অনেক কষ্ট, সেও মানে গেছে অন্যদিকে, সেও রইছে, সেও যাওয়ার পথে মানে একটু সামান্য একটু বর ধরছে, অল্প একটু বর ধরছে। মানে আমরা মেম্বার একজন আইসলা কালকে দুপুরে আইয়া গেছেন, এর ভিতরে কোনো যোগাযোগ নাই। খাইরাম এরামত তো কেউ অল্প দান আছে, কেউ নাই, কেউ ঋণ ফিন করে ওলা সকল তার সমান না।